এ ভাই কানাকাটি করো না, একদম একদম কানাকাটি করো না, আমরা আছি, আমরা নিশ্চয়ই দেখবো, আমরা দেখছি তোমার কোথায় কি করা যায় দেখছি, কারণ তোমার মার সঙ্গে আমরা কথা বলবো। হ্যাঁ কি লিসান ভাই তো নাকি ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই,
তো আমরা যাচ্ছিলাম, আমি আর লিসান দা যাচ্ছিলাম একটা কাজে। তো যাওয়ার পথে দেখলাম এখানে একটা খুব অসহায় মানুষ একটা, মানে সম্ভবত প্রতিবন্ধী, তাই না লিসান ভাই?
হ্যাঁ ইয়ে তো অবশ্যই প্রতিবন্ধী।
এ ভাই, তা তুমি এখানে বসে বসে এই কান্নাকাটি করছো কেন একা?
বাড়িতে বার করে দিয়েছে মা, সৎ মা।
কে বাড়িতে বের করে দিয়েছে তোমার? সৎ মা।
হুম হুম।
তা তুমি এই দুপুরবেলায় একা এখানে বসে কান্নাকাটি করছো কেন?
আমি যখন ভিক্ষা করি তখন খাই, আর তারপর না দিতে দিতে পারলে আমার বাড়িতে বের করে দেয়।
আচ্ছা, বাড়িতে বের করে দিয়েছে? কে বের করতেছে?
সৎ মা।
তোমার আব্বা নেই?
না, আব্বা আব্বা বাইরে।
আব্বা কোথায়? বাইরে গেছে।
হ্যাঁ, কাজে।
তো কতদিন আগে গেছে তোমার আব্বা বাইরে? তোমার আব্বাকে ফোন করে বলুনি সব?
আব্বা আব্বাকে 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 বললে হয় না।
হয় না?
না।
ও তো কি সৎমা কি খুব মারধর করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব মারধর করে। তো আজকে বাড়িতে বের হয়েছে কেন?
আমার বাড়িতে বার করে দিয়েছে।
বাড়িতে বার করে দিয়েছে?
হ্যাঁ।
কেন?
এ বাবা, কেন বার করে দিল?
আমি যখন ভিক্ষা করে দিই তখন খাই, আর তারপর না দিতে দিতে পারলাম আমার দাওয়া মারবে।
ইস বাবা, দেখেছো লিসান ভাই কি কষ্ট মানুষের, একটা একটা অসহায় মানুষ কি অবস্থা, এই প্রতিবন্ধী ছেলে তো যতক্ষণ মোটামুটি ভিক্ষা করে এনে দেবে মার হাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, এতক্ষণ ভিক্ষা করে এনে দেবে মার হাতে, এতক্ষণ মা ওর মোটামুটি ভালো করে দেখবে কিংবা ভালো করে খাওয়া দাওয়া দেবে। তো শুনছিলাম কালকের নাকি ওর ভালো ভিক্ষা হয় না, তো আজকের বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে বলছে যে আজকের আমি তোকে ভাত দেবো না, কারণ তোর টাকা পয়সা এখন কোথায় গেল? ও বলছে যে আজকে আমার শরীরটা খারাপ, তো আজকে আমি ঠিক পাড়ায় মানে যেতে পারিনি বলে তাই টাকা হয়নি। বলছে টাকা যখন নিয়ে আসবি তো তখন হবে। এখন কি করবি এখন তুমি?
আমি আমি বাড়ি যাব না, গেলে মারবে।
কেন বাড়ি যাবে না? গেলে ফের মারবে।
হুম।
তা তুমি কালকে ভিক্ষা করেছো, টাকা পয়সা কি করেছো?
কালকে পাড়ায় যাইনি আমি।
কালকে পাড়া যাওনি কেন?
না, শরীর খারাপ হবে, যেতে পারবো না।
ইস বাবা লিসান ভাই দেখছো কি অবস্থা,
সত্যি কি অবস্থা ভাবার নয়, যে ঘটনাটা সত্যি শুনলে গা শিউরে ওঠে। এই প্রতিবন্ধী মানুষটাকে দেখলে এমনিতে চোখে জল এসে যায়, তার উপরে
ইস কি অবস্থা, পার যে অবস্থা, ভালো করে বসতেও পারে না, তারপরে এই অবস্থা, আর এখানে এই ছেলেপুলেরা সব এখানে আছে।
সৎমা যে অত্যাচার করতে শুরু করেছে।
আরে আমি তো আমি আর লিসান ভাই যাচ্ছিলাম এই রাস্তাতে একটা কাজে, তো দেখলাম এখানে অনেক ছেলেপুলেরা সব ঘিরে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, তো আমি ভাবলাম হয়তো এখানে কোনো হয়তো মারপিট ফারপিট হচ্ছে বা কোনো গন্ডগোল হচ্ছে। এ ভাই কাঁদছো কেন তুমি? এই কাঁদবে না, কাঁদবে না, একদম কাঁদবে না, একদম না না।
বাড়িতে বার করে দিয়েছে, আমি কী করবো?
তো তুমি কাঁদছো কেন?
বাড়িতে বাড়িতে বার করে
এই আমরা আসি তো, এত কাঁদবে না, দেখছি দেখছি আমরা নিশ্চয়ই তোমার মার কাছে যাবো, তোমার মার সঙ্গে কথা বলবো। আরে সৎ মাতা কি হয়েছে তারপরে এইভাবে এরকম অত্যাচার করবে। আর আমরা আমরা অ্যাকচুয়ালি আমরা কিন্তু মানে সোশ্যাল ওয়ার্কে কাজ করি, তো কোনো কোনো গরিব মানুষ কিংবা এরকম অসহায় মানুষ আমাদের কাছে যদি কেউ কান্নাকাটি করে তো আমরা তারকে ছাড়ি না, ঠিক আছে? তো আমাদের প্যান চেষ্টা করে আমরা দেখে নেবো, যদি তোমার সৎ মা তোমার কোনো জ্বালা যন্ত্রণা দিয়ে থাকে তো নিশ্চয়ই আমরা স্টেপ নেবো। হ্যাঁ, কি লিসান ভাই কি বলো?
তবে শাহরুখ ভাই, এর মা মায়ের এবং আব্বার সঙ্গে দেখা করা আমাদের একদম একান্তভাবে জরুরি।
তখন তো আব্বা এখানে নেই, আর মারা তো সৎ মা বলছে।
আব্বা বাড়িতে নেই যখন, এর সৎ মাকে আমাদের সাহায্য করা একটা উচিত।
না,
ইস, কি অবস্থা কাঁদছে দেখো বন্ধুরা, কি অবস্থা দেখো, একদম একটাই তো মানে খুব অসহায়, কি অবস্থা দেখো। আর ব্যাগে বোবার কি ব্যাগ নাকি ওটা?
হ্যাঁ, ব্যাগ ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে চলে যায়।
ব্যাগ কি করবে? একটু স্টপ করো।
তুমি এই ব্যাগপত্র নিয়ে বাড়িতে বের হয়েছে কেন?
বাড়িতে বের করে দিয়েছে, আমি আর বাড়ি যাবো না।
তো কোথায় যাবে এখন?
আমি কোথায় যাবো আমি জানি না।
সে কি ব্যাগে কি আছে?
যে জামা কাপড়।
ও দেখি
জামা কাপড় পর সব কিছু নিয়ে বের হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ বাবা কি অবস্থা দেখছো বন্ধুরা, একটা সত্যি এত অসহায় মানুষ আমাদের দেখে আমাদের নিজেদের চোখ থেকে জল চলে আসছে।
দেখি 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 দেখি।
আর এই সৎমার অবস্থাটা আমরা নিশ্চয়ই সৎমাটাকে মানে তুলে ধরবো, আর ওই মোটামুটি প্রতিবন্ধীকে নিয়ে দশ বছর মতন।
দশ বছর।
তো দেখছো বন্ধুরা, দশ বছর আগে ওনার মা মারা গেছে। মা মারা যাওয়ার পরে ওনার বাবা আর একটা বিয়ে করেছে, কিন্তু বিয়ে করার পর থেকে যে কত মানে যে কটা দিন মোটামুটি ভিক্ষা করে আনতে পারবে সে কটা দিন ওকে মানে ওর পেটে ভাত যাবে। তো সম্ভবত কালকের শরীর খারাপ ছিল, কালকে ভিক্ষা করতে পারেনি, তো তাই বলে আজকের ওর ভাত আর দিল না। তো কান্নাকাটি করে করে ঘর থেকে একটা ব্যাগ নিয়ে বার হয়ে চলে এলো। তো আমি আর লিসান ভাই এই পথে যাচ্ছিলাম, তো দেখি অনেক ছেলেপুলেরা এখানটায় মোটামুটি সব ঘেরা হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা ভাবলাম যে এখানে হয়তো কোনো মারপিট ফারপিট হচ্ছে। তো এদের এসে জিজ্ঞাসা করলাম, এ ভাই এদের চেনো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি, ওই তো ওই পাড়ায়।
হ্যাঁ, এদের বাড়ি কোথায়? ওই পাড়ায়। তাই এই যে কথা বলতে কি সব সত্যি কথা?
সত্যি বার করে দিয়েছি।
হ্যাঁ, সৎ মা।
হ্যাঁ
ইস বাবা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা।
একে এইভাবে সৎমা এর উপর অত্যাচার করে, মারধর করে,
তা তোমরা তোমরা পাড়ার লোকেরা কিছু বলো না?
হ্যাঁ, প্রত্যেকদিন অত্যাচার করে, কেউ কিছু বলে না।
ইস, কেউ কিছু বলো না। আর তোমরা তো অন্তত দেখবে যারা প্রতিবন্ধী মানুষের পাশে কেউ নেই, অন্তত তোমরা তো থাকবে। এই ছেলেটা এই এত কান্নাকাটি করছে, ও তো এখন যেতে চাইছে না। তো আপাতত কি করবো, আমি আর লিসান ভাই কাজে বেরিয়েছিলাম, আমাদের কাছে হয়তো কিছু টাকা পয়সা আছে ওইটাই দিয়ে যাই, দেখি যদি নেয় ওটা নিয়েও খাওয়া দাওয়া করে নিয়ে এসো। এ ভাই, হ্যাঁ, তো আমাদের কাছে তো আর কিছু করার নেই, তাই
এইটুকু সহযোগিতা ছাড়া আমাদের কাছে উপায় কি আছে?
না
না লিসান ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা
এ ভাই হ্যাঁ, আমি কি বলছি শোনো, আরে আমি তোমার বড় ভাই হিসাবে এই টাকাটা দিচ্ছি, এটা আরে নাও না নাও না নাও না, আরে
না না আমি না না আমি না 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 আমি না না
নাও নাও নাও।
আমি দিচ্ছি, নাও নাও নাও, হ্যাঁ নাও, নিয়ে কিছু খেয়ে নেবে নাও।
না আমি
তো বন্ধুরা যতটুকু কি আমার কাছে ছিল মনে হয়, ভাই কত টাকা আছে ওটা?
আমি না
ওটা কত টাকা আছে দেখো তো, কত টাকা আছে দেখো,
হাজার টাকা।
হাজার টাকা আছে।
হুম,
তো ওটা নিয়ে তুমি এখন খাওয়া দাওয়া করো, হ্যাঁ। তো আমরা আবার মোটামুটি দেখা যাক কি কোথায় করা যায়। তো নিশ্চয়ই আমি এসছি আর লিসান ভাইও আসে, উনিও তোমার কিছু দেয় এসো, ওটা নিয়ে কান্নাকাটি করবে না, ঠিক আছে?
না না,
ওটা নিয়ে খাওয়া দাওয়া করো, হ্যাঁ, বাকিটা আমরা দেখছি কি করা যায়, তাই তো লিসান ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, কিন্তু তুমি টাকাটা নিয়ে নিজ দায়িত্বে খাবে। হ্যাঁ, এই নাও রাখো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তো, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ,
বাড়িতে যাবে তো আমাদের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ না, আমি আমার বাড়ি যাবো না।
তোমার বাড়ি দিয়ে আসবো। বাড়ি যাবে না?
না না।
এ বাবা, বাড়ি যাবে না তাহলে কি হবে বলো তো শাহরুখ ভাই?
ওই প্রথম বাড়ি যাবেন, বাড়ি যাবে না মানে তাহলে আমাদের সঙ্গে নিয়ে যাই, তারপর ওর আব্বা মার খবর দিয়ে দেখা যাক কি হয়। তো বন্ধুরা,
আমাদের সঙ্গে যাবে?
হ্যাঁ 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 না
হ্যাঁ, আমাদের সঙ্গে যাবে, বাড়িতে যাবে না কেন? বাড়িতে যাবে না কেন?
ওই যে সৎমারা মারধর করে, ওটাই তো প্রথম থেকে বলছে যে আমার প্রচুর মারধর করে, যেদিন
গেলে না না, আমার আবার গেলে আবার মারবে।
ফের মারবে। হ্যাঁ, এরকম অনেক অত্যাচার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইস,
ইস, আমরা বলে তাহলে যদি বা হয়তো খুব ভালো, নয়তো আমরা একটা কিন্তু সত্যি আইনভাবে স্টেপ নিতে, কারণ এই অবস্থায় একটা ওই প্রতিবন্ধী ছেলেকে এরকম মারধর করবে তো, তাই না?
অবশ্যই প্রথম স্তরে ওর বাবার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করি, পরবর্তীতে যদি না হয় আমরা আইনত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
হুম,
তাহলে শাহরুখ ভাই আপাতত একে আমরা আমাদের বাড়িতে নিয়ে যাই, তাই ছাড়া উপায় কি আছে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। সেখানে বন্ধুরা এখানে অনেক ছেলেপুলেরা জুড়ে রয়েছে, তাই এনাদের কাছে সব জিজ্ঞাসাবাদ করলাম, তখন ওরা বলছে যে না, এরা সত্যি আমরা আমাদেরও দেখে খুব খারাপ লাগে, কারণ ও সবসময় এইভাবে ওর সৎ মাটা মারধর করে, আমাদের সঙ্গেও উঠে ঝগড়া করে। তো আমরা কি বলবো, আর অ্যাকচুয়ালি ওর মাটা নাকি খুব একটু মানে ঝগড়াটি মতো, মানে ও বলতে পারছে না, তো প্রচুর কান্নাকাটি করছে, ও বলতে পারছে না। এনাদের গ্রামের যে ছেলেগুলো যারা এখন আপাতত এদের কাছে আছে, এই যে ভাইটিটা যারা আছে, তারাই বলছে যে সত্যি ওর মাটা খুব ঝগড়াটি। কারণ আমরা গিয়েছি বলি যে এরকম একটা মানে অসহায় ছেলে কিংবা একটা মানে কি বলে যে মানে উঠে দাঁড়াতে পারে না, এরকম একটা অবস্থা, উঠে দাঁড়াতে পারে না। সেই ছেলে যদি বা একদিন ভিক্ষা করে মানে টাকা আনতে দেরি হয় কিংবা কম হয়, তাকে সেদিন খাওয়া বন্ধ হয়। তো আপনারা বলুন বন্ধুরা যে একটা ছেলে যদি বা একদিন ভিক্ষা করতে না যায় সেদিন তার খাওয়া বন্ধ। তা এইরকম মানুষটার এইরকম মানুষটার মানে কি করলে আপনারা খুশি হবে বলুন না, যে এই মানুষটা কি করলে খুশি হবে আপনারা? মানে একটা মানে কি বলার, সত্যি বলার মতো কিছু নেই। হুম, কি অবস্থা, কান্নাকাটি করছে। দাদা ভাই কান্নাকাটি করবে না, হ্যাঁ কান্না একদম কান্না, আমরা দরকার পড়লে আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। আর তোমার আব্বা মার আমরা খবর দেবো, ওরাকে ডাকবো, দেখি কোথায় কি হয়েছে শুনবো। তো বন্ধুরা এ পর্যন্ত থাক, তারপর আমরা ওর বাবা মার আমাদের বাড়িতে ডাকি, ডাকার পর কি কোথায় হয় আমরা পরবর্তী আপডেট নিশ্চয়ই দিয়ে দেবো।
তো বন্ধুরা সঙ্গে আমরা আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমি আর শাহরুখ ভাই, হঠাৎ দেখলাম এই প্রতিবন্ধী বাচ্চাটার ঘিরে গ্রামের মানুষ কয়েকজন এখানে জড়ো হয়ে আছে। আমরা জানার চেষ্টা করলাম, ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম করলাম ওর সমস্যাটা কি। ওর সৎমার কারণে, ওর সৎমার অত্যাচারে ও বাড়ি থেকে বের হয়েছে, ও বাড়ি ফিরছে না আর ফিরতেও চাচ্ছে না। আমরা সহযোগিতা করলাম কিছু আর্থিক দিয়ে, যতটুকু আমাদের কাছে ছিল। তো বন্ধুরা এখন প্রশ্ন থাকলো আপনাদের কাছে, এই প্রতিবন্ধী ছেলেটাকে নিয়ে আমরা কি করব। আমাদের আগামী কাজ আমাদের প্রথমত ওর বাবার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, ওর মা কেন, ওর সৎমা কেন ওর উপরে অত্যাচার করে, সেটা যদি সলভেশন না হয় আমরা আইনত ব্যবস্থা করার চেষ্টা করব।
বাবার বাবার সঙ্গে বাবার সঙ্গে ফোনে যোগাযোগ
আপাতত ও যেতে চাচ্ছে না বাড়িতে, আমরা আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি সঙ্গে, আমি আর শাহরুখ ভাই, সঙ্গে শাহরুখ ভাই আছে। কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন এর বিকল্প কি নেওয়া যায়।
কি তাই তো নাকি?
আপাতত হ্যাঁ অবশ্যই, আপাতত এই ছেলেটাকে আমরা আপাতত বাড়ি নিয়ে যাব। আর ওর সমস্যা কি আমরা আস্তে আস্তে শুনবো এবং পরের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। সারাদিন এইভাবে তো গাছের তলায় থাকতে পারে না, আর মানুষজন এখানে ঘিরে আছে
না না না, এইভাবে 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 হ্যাঁ এইভাবে রাখা যাবে না।
আর ও কান্নাকাটি করছে।
হুম
একে নিয়ে আপাতত আমরা আমাদের বাড়িতে যাব।
আমাদের বাড়িতে যাই চলো, গিয়ে ওখানে ওর খাওয়া দাওয়া করাই, করার পর ওর মার দরকার পড়ে খবর দিয়ে ওর মা আসুক, যদি আসে তো খুব ভালো, নয়তো আমরা আমাদের চিন্তা করে নেবো,
অবশ্যই অবশ্যই,
তাই না? এ ভাই একটু একটু ধরো তো, এই আমাদের আমাদের বাড়িতে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাবে তো? ঠিক আছে চলো আমাদের বাড়িতে চলো। তো বন্ধুরা এখন আমাদের নিয়ে যাচ্ছি মোটামুটি।
ঠিক আছে, চলো নিয়ে চলো,
তো আমি শাহরুখ দা বলছি আমাদের বাড়িতে নিয়ে যাই, গিয়ে ওখানে এখন থাক।
চলো একটু সহযোগিতা করো, নিয়ে চলো।
তো তারপরে কি হয় না হয় আমরা পরবর্তী আপডেট দেবো, যে সেগুলো বাবা মার সঙ্গে কথা বলবো, কথা বলার পর আপডেট দিয়ে দেবো যে এখন। তো আপনারা সত্যি আপনারা হেল্প করেন বলে হয়তো আমরা এত বড় কাজে একটা মানে এগুতে পারি। যাই হোক সবাই একটু পাশে থাকবেন, আর এই খোঁড়া ভাইটার জন্য একটু সবাই দোয়া আশীর্বাদ করবেন, যেন আমরা যেন ওর বাবা মার সঙ্গে যেন ভালোভাবে আবার মিট করে দিতে পারি। আর যদি বা না হয় তারপর আমরা একটা ডিসিশন নিয়ে নেবো। তো বন্ধুরা ভালো থাকুন সবাই, টাটা বাই বাই।
অবশ্যই প্রথম স্তরে আমরা চেষ্টা করবো ওর বাবা মায়ের সঙ্গে সংযোগ করার জন্য, আর ওর মা কেন অত্যাচার করছে ওর বাবার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আর পরের ভিডিওতে সেই সেই আপডেটটা তুলে ধরবো।
হুম
আপাতত এই পর্যন্ত আমরা আজকেকার ভিডিও শেষ।
বন্ধুরা সবাই জানেন আমি শাহরুখ দা বলছি, তো আমার সঙ্গে এখন আছে লিশান ভাই। তো আপনারা একটু ওনাকে সবাই একটু সাপোর্ট করবেন, কারণ উনিও সোশ্যাল কাছে আমাদের সঙ্গে মানে যোগ দিয়েছে, যাতে করে ওনার চ্যানেলটা যেন বড় হতে পারে। আর আপনারা একটু সবাই মিলে একটু ওর সাপোর্ট করবেন। তো এই পর্যন্ত।